আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সোনা মসজিদ কবুতর খামার থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রতি মাসে দুইবার থেকে তিনবার জিঙ্ক দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আর দিনে তিনবার শুকনা পরিষ্কার খাবার দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর সুস্থ থাকার রাখার মালিক হলো আল্লাহ। আর আপনি কর্ম করবেন, আপনার কবুতর অবশ্যই ইনশাআল্লাহ সুস্থ থাকবে। তো কবুতরকে দিনে তিনবার খাবার দিবেন। আমি দিনে তিনবার খাবার দিই। আয়, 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 আয়। কবুতর পালন করলে কবুতরের চর্চা করতে হবে, কবুতরের বাসস্থান পরিষ্কার করতে হবে সপ্তাহেতে একবার, কবুতরকে ওষুধ দিতে হবে মাসে দুই তিনবার ভিটামিন। আর কবুতরকে খাবার দিবেন, শুকনা খাবার দিবেন, তাহলে আপনার কবুতর অসুস্থ হওয়ার চান্স থাকবে না। আর যে এই শীতকাল ঋতু পরিবর্তনের সময় আপনি কবুতরকে ওষুধ, ভিটামিন ওষুধ খাওয়াবেন, কারণ ঋতু পরিবর্তনের সময় কিন্তু অনেকের কবুতর অসুস্থ হয়ে যায়। এক ঋতু থেকে আর এক ঋতু যখন পড়ে, তখন কবুতর অনেকের অসুস্থ হয়ে যেয়ে পড়ে। তো ঋতু পরিবর্তনের সময় আপনি কবুতরকে ওষুধ দিবেন, ভিটামিন ওষুধ, আর টাইম টু টাইম খাবার দিবেন। আয়, আয়, আয়। দেখুন আমার হাতে কবুতরগুলো উঠবে। আয়, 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 আয়। টাইম টু টাইম দিনে তিনবার খাবার দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে আর বাচ্চাগুলার গ্রোথ বৃদ্ধি পাবে। আর এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে মাসে কিভাবে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবেন। মাসে যদি আপনি কবুতর পালন করে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার দামি প্রজাতির কবুতর পালতে হবে, যেরকম রেসার, ভালো জাতের গিরিবাজ। ভালো জাতের এক জোড়া গিরিবাজ কবুতরের দাম 3000 টাকা, 2,500 থেকে 3000 টাকা দাম। ভালো জাতের এক জোড়া রেসার কিনলেও আপনার 2,500 থেকে 3000 টাকা দাম। তার জন্য বলি, যারা কবুতর পালছেন তারা ভালো জাতের কবুতর পালবেন, তাহলে কবুতরটা বিক্রির মানে কাস্টমারের চাহিদা থাকবে, প্লাস আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনি এক মাসে যদি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, তো 15 থেকে 20 জোড়া বা 10 জোড়া যদি কবুতর পালেন ভালো জাতের, তো মাসে আপনি 10 জোড়া যদি বাচ্চা দেয়, তাহলে 10,000 টাকা, এটা কোনো ব্যাপারই না। মানে আমার কাছে যেগুলা গিরিবাজ কবুতর আছে, এগুলো আমি 1200 থেকে 1500-র মধ্যে বিক্রি করি।
1200-র নিচে আমি ওগুলো বেবি বিক্রি করি না, কোনোদিনই বিক্রি করি না। তো ভালো জাতের রেসার বা গিরিবাজ পালুন, আপনি ভালো লাভবান হতে পারবেন। আমার একটা শর্ট ভিডিও দেওয়া আছে, দেখেন যে কেমন বাজি করে কবুতরগুলা, কোয়ালিটি কেমন হতে পারে। টামলার কবুতর নাম শুনেছেন হয়তোবা, 20 থেকে 25 হাজার টাকা জোড়া। তো টামলারের চাইতে কম বাজি করে না আমার এই কবুতরগুলা, টামলারের চাইতে বরং বেশি বাজি করে। আয় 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 আয়। তো আমি এখান থেকে খাবার দিয়ে হটে গেলে আমার সকল কবুতরগুলো চলে আসবে। তো আপনাদের সকল কবুতরগুলো আজকে দেখাবো। আয় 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 আয়।